আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে আপনাদের মাধ্যমে দোকানে কাস্টমার বাড়ানো তদবির, যে তদবিরের মাধ্যমে আপনারা দোকানে কাস্টমার বাড়াইতে পারবেন। দোকানে সবসময় ভরপুর কাস্টমার থাকবে, সবসময় দোকানে বেচা কিনা বাড়বে, কাস্টমার সবসময় ভরপুর থাকবে। এমন যদি হয় যে আপনার দোকানে কোনো কাস্টমার নাই, দোকানে কোনো বেচা কিনা নাই, দোকানে কোনো কাস্টমার আসে না, আপনি আপনার দোকানে কাস্টমার আনতে চান কিন্তু আসে না, পাশের দোকানে ভরপুর কাস্টমার থাকে, পাশের দোকানে সবসময় ভরপুর কাস্টমার থাকে, বেচা কিনা উন্নত হয়, আপনার দোকানে কোনো কাস্টমার নাই, কোনো বেচা কিনা নাই, অন্য অন্য দোকানে কি সুন্দর কাস্টমার থাকে। এমনও হয় যে আপনার দোকানে কোনো মানুষও আসতে চায় না, অন্য অন্য দোকানে ভরপুর কাস্টমার থাকে, অন্য অন্য দোকানে ভরপুর কাস্টমার আসে যায়, আপনার দোকানে কেন আসেন এটা আপনার প্রশ্ন হয়। আপনি দেখা একা কিস্তির টেনে বা ব্যাংকের টেনে লোন নিয়ে বা মানুষের টেনে দেনা ফেনা করে একটা দোকান দিয়েছেন, ওই দোকানে কোনো কাস্টমার নাই, আপনি খুব টেনশন বা হতাশার মধ্যে পড়ে গেছেন, কেমনে কি করবেন, নাহলে মাসের দেনা ফেনা কেমনে দিবেন, দোকানে কাস্টমার কেমনে বাড়বে। তার জন্য নকশাটি আপনারা ফেসার রক্ত, বিষকালী, অষ্টকালী দ্বারা একটা সাদা কাগজে সুন্দর মতো লিখিয়া দোকানের ভিতরে লটকে দিবেন, একটা ক্যাশ বাক্সের মধ্যে রাখবেন, একটা আপনার সাথে রাখবেন। নিচনে তাবিজ আপনার নাম, আপনার পিতার নাম, দোকানের নাম দিয়ে দিবেন। 24 ঘন্টার ভিতর দেখবেন আপনার দোকানে ভরপুর কাস্টমার থাকবো, বেচা কিনা উন্নত হবে, আয় রোজগার বাড়বে। অন্যান্য দোকানে কাস্টমার দেখবেন বন্ধ হয়ে যাবে, আপনার দোকানে কাস্টমার বাড়তেই থাকবেন। আর যদি আপনারা আমাদের থেকে এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করে আনিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ আমাদের থেকে করে আনিবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য।